আপনি বহুত বড় কামিয়াব। আপনি আজ 60 বছরও কিস্তি নেন, কামিয়াব আপনি। আপনি যে 60 বছরও কথা বললে গালি দেন যে 10 গ্রামের মানুষ পর্যন্ত সিসি করে, আপনি কামিয়াব। আপনি একটা বেড়ায়, আপনি নাফরমানির উপরে মজবুত, হারামের উপরে মজবুত, আল্লাহর অবাধ্যতার উপরে মজবুত। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী এজন্য বলছে, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন। আমার উম্মতের সব মানুষের গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু গুনাহকে যে প্রকাশ্যে করে বেড়ায়, বলে বেড়ায়, গুনার উপরে যে প্রকাশ্যে চলতে থাকে, খোদার কসম নবী বলছে তাকে আল্লাহ মাফ করবেন। বুঝেন নাই কথাটা? 30 বছর বেটা সুদ খাও, মুসলমান তুমি, হ্যাঁ মস্কারি করো। মুসলমান প্রতিদিন সুদ খায়, মুসলমান প্রত্যেকদিন মিথ্যা বলে, মুসলমান প্রতিদিন ওজনে কম দেয়, মুসলমান প্রতিদিন গালি দেয়, মুসলমান প্রতিদিন নাচ গান দেখে, মুসলমান প্রতিদিন ফজরের নামাজ বাদ দেয়, মুসলমানের বউ প্রত্যেকদিন বেপর্দা, মুসলমানের ঘরে প্রতিদিন নাচ গান চলবে। তুই কিসের মুসলমান বেটা? তুমি তুমি তো গাদ্দার, তুমি তো গাদ্দার, তুমি তো গুনাহগার না, গাদ্দার। তুমি বুড়া আঙ্গুল দেখাইতেছ, আরে আমনে নিষেধ করছেন, তুন আমনের নিষেধ, নবী নিষেধ করছে, আর রাখ বেটা, রাখ বেটা, দরকার হলে জিলাপি আরো 10 কেজি বাড়াইয়ে দিমু বেটা, বিরিয়ানি আরো 2 ডেক বাড়াইয়া দে বেটা, বেহেস্ত না দরকার, 12 ডেক বিরিয়ানি বেহেস্তে, 2 কাতার টাইলস দিছে মসজিদে বেহেস্ত, 4টা ফ্যান দিছে 3 4 12,000 বেহেস্ত। কারণ জান্নাত তো হইল সর্বসাকুল্যে জান্নাতের দাম তো হইল 12,000। জান্নাত তো 12,000 টাকার সম্পত্তি, ঠিক না? কি আল্লাহ হেফাজত করে।